এই পৃথিবী আমরা যেখানে বসবাস করছি, এই পৃথিবী টেম্পোরারি, এটি চিরস্থায়ী কোনো জগৎ নয়। এর একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। মাথার উপরের সুবিস্তৃত এই আসমান, পায়ের তলার এই বিশাল জমিন, আমাদের চোখের সামনে পরিদৃশ্যমান এই সুন্দর বিশ্ব চরাচর একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে গিয়ে কেয়ামতের মহাপ্রলয়ঙ্কারী ঘটনা ঘটবে। সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছু ফান হয়ে যাবে। কেবলমাত্র একজন থাকবেন, যিনি থাকবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে? সুন্দর এই বিশ্ব চরাচরের সবকিছু একদিন লণ্ডভণ্ড, চূর্ণ বিচূর্ণ, মেসাকার হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফান হয়ে যাবে, সবকিছু ক্ষয় হয়ে যাবে, লয় হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র একজন মহামহিয়ান সত্তা অবশিষ্ট থাকবেন। আর যিনি অবশিষ্ট থাকবেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? কিচ্ছু থাকবে না, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে। আর কিয়ামতের ময়দান হবে অত্যন্ত কঠিন এবং দুর্বিষহ একটি পরিস্থিতি। সেদিন এমন ভয়ঙ্কর পরিস্থিতি বিরাজ করবে। এখন তো সূর্য মানুষের মাথা থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের যে আলো পৃথিবীতে আসে, সেই তাপের কারণে বর্তমানে আমাদের কি পরিস্থিতি দেখেন, গরমের যন্ত্রণায় আমরা অস্থির হয়ে আছি। দুই তিন সপ্তাহ ধরে সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজ হচ্ছে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখন সূর্য, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য যে হিট দেয়, এই হিট তো দুনিয়াতে আসতে সময় লাগে, বিজ্ঞান বলে আট মিনিট দশ সেকেন্ড। আল্লাহু আকবার। জবান দিয়ে কি আল্লাহর বড়ত্ব ঘোষণা হয় না? আল্লাহু আকবার বলেন। একটু বোঝার চেষ্টা করেন। আমি এই মাঠ দিয়ে হেঁটে এসেছি, আপনারা যেখানে বসে আছেন একটু তাকান তো নিচের দিকে তাকান সবাই, দেখেন সূর্যের তাপে মাটি ফেটে গেছে। ঠিক আছে কথা? যে সূর্যের তাপে মাটি ফেটে এমন শক্ত হয়ে আছে, ওই সূর্য এই মাটি থেকে কত দূরে?
বলেন কত দূরে? মুখস্থ কোনো ওয়াজ হবে না তো আজকে, আপনাদেরকে বাস্তবিক কিছু কথা বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সানলাইট, সূর্যের আলো ওখান থেকে হিট করছে আর নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার! এই সূর্যটা কত বড়! এই যে আমার সামনে অনেকগুলো ইলেকট্রিক্যাল লাইট আছে, এখানে অপারেটর ভাই বলতে পারবে এগুলোর ইউনিট কত। এখানে কি আছে নাকি অপারেটর ভাই? কত? পঞ্চাশ একশো হতে পারে। এই একশো ইউনিট লাইট, আমি যদি একশো ধরি, এক একটা একশো, তাহলে কতগুলো জ্বালিয়েছে দেখেন। তার মানে হাজার হাজার ইউনিট জ্বালিয়ে ছোট্ট এই মাঠকে আলোকিত করা হয়েছে। আর গোটা পৃথিবীকে দিনের বেলা আলোকিত করে কয়টা লাইট? জোরে বলেন, এটার পাওয়ার কত যেটা সারা পৃথিবীকে আলোকিত করে? বর্তমান বিজ্ঞানীরা বলেছেন যে সূর্য পৃথিবীকে আলোকিত করে এর টেম্পারেচার দেওয়া হয়েছে এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড। আল্লাহু আকবার! এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড। স্টুডিওতে যারা কথা বলেন, আমরা মাঝে মাঝে স্টুডিওতে কথা বলি ক্যামেরার সামনে, যখন অনেকগুলো লাইট থাকে, এসি বন্ধ থাকলে লাইটের কারণে ঘাম বের হয়। যারা বিভিন্ন টিভি চ্যানেলে কথা বলেছেন তারা জানেন, স্টুডিওতে লাইটিং এর কারণে মাঝে মাঝে এসি না থাকলে ঘাম বের হয়। এই সূর্যের আলো নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আসতেছে, এক কোটি চল্লিশ লক্ষ সেন্টিগ্রেড। এটা আসে, সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট দশ সেকেন্ড। আর এই সূর্যটা কত বড়? বিজ্ঞানীগণ বলছেন পৃথিবী যত বড়, সূর্য পৃথিবীর চেয়ে তার চাইতে আরো তেরো নয়, তেরো শত নয়, তেরো হাজার নয়, তেরো লক্ষ পৃথিবী যত বড়, একা এক সূর্য তত বড়। আচ্ছা, পৃথিবী কত বড়? আমরা যারা তালা পাইকগাছা সাতক্ষীরার বাহিরে যাই নাই, এখানে বহু মানুষ আছে যারা বাংলাদেশের সব অঞ্চলে যায় নাই। আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ বাংলাদেশের সকল বিভাগ এবং প্রায় জেলা ঘোরার সুযোগ আল্লাহ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো গোটা বাংলাদেশ ঘুরে দেখেছি, এটা খুব ছোট্ট একটা দেশ। এখন যিনি তালা বা সাতক্ষীরার বাহিরে যান নাই তিনি তো জানেন না বাংলাদেশ কত বড়। এই বাংলাদেশ খুব ছোট্ট একটা দেশ। ওয়ার্ল্ড ম্যাপ, বিশ্ব মানচিত্রে বাংলাদেশের বি লিখারও জায়গা নাই। এত ছোট দেশে আমরা এত কামড়াকামড়ি করি।
পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ ভারত বাংলাদেশের চেয়ে আরো প্রায় তিরিশ পঁয়ত্রিশ গুণ বড়। কানাডা বাংলাদেশের চেয়ে নব্বই গুণ বড়। আমেরিকা প্রায় একশো গুণ বড়। পৃথিবীতে আয়তনের সবচাইতে বড় দেশের নাম হলো রাশিয়া, যার আগের নাম সোভিয়েত ইউনিয়ন। এটি বাংলাদেশের মতো একশো ষাটটা বাংলাদেশের সমান। পৃথিবীতে এইরকম আড়াইশোটার বেশি দেশ আছে, এটা মিলে পৃথিবী নয়, এই আড়াইশোটার বেশি দেশ মিলে পৃথিবীর স্থলভাগ মানে মাটি। পৃথিবীর চার ভাগের এক ভাগ মাটি, তিন ভাগই হলো পানি। এক একটা মহাসাগরের আয়তন কত উইকিপিডিয়াতে সার্চ করে দেখেন। আয়তনের সবচেয়ে বড় প্রশান্ত মহাসাগরের আয়তন ষোলো কোটি ছাপ্পান্ন লক্ষ বর্গ কিলোমিটার। বিশাল এই পানি জগৎ, মাটি জগৎ মিলে পৃথিবী, আর এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য। আল্লাহু আকবার। ওই সূর্য মাটি থেকে কত দূরে? নয় কোটি। চিন্তা করেছে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে হিট দেয়। এই হিট যদি সরাসরি আসতো মাথার চান্দি ফেটে যেত আপনার, গোটা তালা জ্বলে পুড়ে ছাই হয়ে যেত, গাছপালা পুড়ে যেত। আল্লাহ কত দয়াবান, সূর্যের আলো সরাসরি পৃথিবীতে আসে না। বায়ুমণ্ডলে অনেকগুলো ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞান বিভাগে যারা পড়াশোনা করেছেন তারা জানেন, বায়ুমণ্ডলে অনেকগুলো ফিল্টার আল্লাহ স্থাপন করেছেন। বিজ্ঞানীরা এগুলোর নাম দিয়েছেন troposphere, stratosphere, ionosphere, magnetosphere, exosphere. এরকম বিভিন্ন স্তর থাকায় সূর্যের আলো সরাসরি দুনিয়ায় হিট করে না। এই ফিল্টারগুলোতে সূর্যের আলো পিউরিফাই হয়। সূর্যের আলো পিউরিফাই হয়ে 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 যতটুকু আলো পৃথিবীতে আসলে গাছপালা গাছপালা উদ্ভিদ প্রাণী সবাই বেঁচে থাকবে, ততটুকু আলো আল্লাহ দয়া করে পৃথিবীতে দান করেন। ওইটাও যখন মাঝে মাঝে একটু আমাদের পাপমাত্রার কারণে তাপমাত্রা বাড়ে, আপনাদের কি মনে হয় তাপমাত্রা এমনি এমনি বেড়েছে? আমাদের পাপ মাত্রা বেড়েছে, তাপমাত্রাও কি আমাদের পাপের মাত্রা কমতো? জোরে বলেন, নামাজ কম না বেশি? চুরি ডাকাতি কম না বেশি? আরে যাদেরকে চুরি ডাকাতি রাষ্ট্র থেকে চুরি ডাকাতি নির্মূলের দায়িত্ব দেওয়া হয়েছে, ওরা নিজেরাই এক একটা বড় বড় চোর হয়ে আছে। এরকম এক ডাকাতের, এরকম এক ওকে চোর বললাম না, ডাকাত বললাম, এরকম এক ডাকাতের কাহিনী বাংলাদেশের মানুষ পত্র পত্রিকায় পড়ছে। আমি তার নাম বললাম না, পত্রিকার রিপোর্টগুলো পড়েছি আমরা, দেখেছি বলা হয়েছে তার সারা জীবনের বেতন ভাতা মিলে হয় এক কোটি নব্বই লাখ টাকা, অথচ তার সম্পদের পরিমাণ হাজার কোটির উপরে। কি ওই আল্লাহর ওলির নাম জানেন তো আপনারা?
নজিরবিহীন, নজিরবিহীন। তো যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে চুরি ডাকাতি নির্মূলের জন্য, এটা আমাদের কথা নয়, পত্র পত্রিকার মারফতে আমরা জানছি, নিজেরাই তারা বড় বড় চোর হয়ে বসে আছে। পাপ মাত্রা যখন বেড়ে যায়, ওই জমিনের উপরে তাপমাত্রাও, জোরে বলেন। তা আমি বলছিলাম কিয়ামতের ময়দানের কথা। দুনিয়ার ময়দানে সামান্য একটু বেড়েছে, মানুষ স্থির না অস্থির? জোরে বলতে হবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য হিট দিল, আপনি অস্থির হয়ে গেলেন। আমার বাবারা, আমার মায়েরা, ভাইয়েরা, বোনেরা শোনেন, কিয়ামতের ময়দানে ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্য মানুষের মাথার একেবারে নিকটবর্তী চলে আসবে। এই সূর্য যখন মানুষের মাথার একেবারে নিকটবর্তী চলে আসবে, অবস্থা সেদিন এত ভয়াবহ হবে, সূর্যের প্রচন্ড তাপে জমিন কিয়ামতের ময়দান তখন তামার জমিনে পরিণত হয়ে যাবে। গুনাহগার পাপী তাপীদের মাথার চান্দি সেদিন ফেটে যাবে, মাথার চান্দি ফেটে মগজগুলো উতরাতে থাকবে। এই ভয়াবহ পরিস্থিতি আমি কোন উপমা দিয়ে আপনাদেরকে বুঝাবো আমি জানি না। মহিলারা যখন চুলায় ভাত রান্না করে পানি গরম হয়ে গেলে যেমন চালগুলো উতরাতে আরম্ভ করে, সেদিন কিয়ামতের ময়দানে সূর্যের প্রচণ্ড তাপে গুনাহগারদের মাথার চান্দি ফেটে মগজগুলো উতরে উতরে গলে গলে বেয়ে বেয়ে পড়তে থাকবে। পাপী তাপী জাহান্নামী বেঈমানরা ঘর্মাক্ত হয়ে যাবে, কেউ হাঁটু পর্যন্ত ঘামাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ বা আবার ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। মানসিক ভয়াবহ পরিস্থিতি সেদিন পর্যবেক্ষণ করবে। টিউবওয়েল নাই, নদী নাই, কুয়া নাই, সাগর নাই, হাউজে কাউসারের পানি ছাড়া সেদিন কোনো পানি নাই। পিপাসার যন্ত্রণায় মানুষের জিহবাটা বের হয়ে পাপি তাপি জাহান্নামী বেঈমানদের জিহবাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। আল্লাহু আকবার। গাছপালা উদ্ভিদ কিছুই সেদিন থাকবে না, কেবলমাত্র আল্লাহর আরশের ছায়া থাকবে। সেই দিন রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দয়া করে অনুগ্রহ করে সাত শ্রেণীর মানুষকে ডেকে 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 তার রহমতের ছায়ায় আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। পুরুষোচিত কণ্ঠে পুরুষ মানুষের মতো জবাব দিয়ে বলেন, আল্লাহ আরশের ছায়ার নিচে সেই দিন কয় শ্রেণীর মানুষকে জায়গা দিবেন?
আরো জোরে বলেন কয় শ্রেণী? ওই সাত কাতারের ভেতরে আমরা থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, থাকতে চাই কি চাই না? একটা দুইটা হাদিসের কিতাব নয়, বিখ্যাত হাদিসের অনেকগুলো গ্রন্থেই হাদিস বর্ণিত হয়েছে। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ সহ অনেকগুলো হাদিসের গ্রন্থে এক যুগে এই হাদিস বর্ণিত হয়েছে। হাদিস বর্ণনাকারী সাহাবী হচ্ছেন সর্বাধিক হাদিস যিনি বর্ণনা করেছেন সাইয়্যিদুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন কিয়ামতের সেই মহাবিভীষিকাময় দিনে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার হচ্ছে আল ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটিয়েছে। তিন নাম্বার হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে যেই ব্যক্তির অন্তর, মসজিদের সাথে যে ব্যক্তির অন্তরের সম্পর্ক, অন্তরের টান থাকে। চার নম্বর হলো রাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসে আবার আল্লাহর জন্য কারো সাথে সম্পর্ক ছিন্ন করে। পাঁচ নম্বর হলো ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল, ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী অভিজাত বংশীয় রূপসী মেয়ে তাকে যখন তার চরিত্র চরিতার্থ করার জন্য আহ্বান জানায়, আর সে যখন বলে ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ছয় নাম্বার হলো ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি, ওই ব্যক্তি যার ডান হাত কি দান করেছে বাম হাত টেরও পায় না। সাত এবং সর্বশেষ হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহ, ওই ব্যক্তি যে ব্যক্তির অন্তর আল্লাহর ভয়ে কম্পিত হয়ে, যে ব্যক্তির চক্ষু থেকে আল্লাহর আযাবের ভয়ে চোখের পানি ঝরে, সেই আল্লাহর ভয়ে ক্রন্দনকারী ব্যক্তি। এই হলো মোট সাত শ্রেণীর সাত ব্যক্তি। এই সাত শ্রেণীর ব্যক্তিকে রব্বুল আলামিন কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। কয় শ্রেণী? পুরুষ মানুষের মতো বলেন, আপনারা তো বেডা মানুষ, বেডি মানুষের মতো বলেন কেন? নাকি শরীফ থেকে শরীফা হয়ে গেছেন আপনার? এখন তো কি শয়তানি চলে, শরীফ নাকি মুন্না কি কোনোদিন মুন্নি হতে পারে? এটা মুখে মুখে পারবে, কিন্তু শরীরের যন্ত্রাংশ পাল্টাইয়া হইতে পারবে না।